কিন্তু সে শিরিক স্থাপন করেছে, ওই অবস্থায় মৃত্যুবরণ করেছে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন শিরিক ব্যতীত যত গুনাহ আছে ইচ্ছে করলে আল্লাহ পাক মাফ করে দিতে পারেন। যত প্রকারের গুনাহ আছে সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দিতে পারেন, কিন্তু যারা শিরিক করেছে তাদের নয়। শিরিক করেছে তাদের নয়, তারা কারা? যারা শিরিক অবস্থায় মৃত্যুবরণ করেছে, আল্লাহকে আল্লাহ মেনেছে, সাথে আরেকজনকে মেনেছে, আরও অনেককে মেনেছে, 33 কোটি দেবতা মেনেছে, আগুন দেবতা মেনেছে, সাপকে দেবতা মানে, চাঁদ সূর্যকে দেবতা মানে, ওই রকম শিরিক অবস্থায় যদি মৃত্যুবরণ করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কখনো মাফ করবেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন শিরিক ব্যতীত আর অন্য সব গুনাহকে মাফ করে দিতে পারেন। শিরিক যারা করে নাই, ছোট গুনাহ হয়ে গেছে, ছোট হোক আর বড় হোক, ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন, কিন্তু শিরিকের গুনাহ মাফ করবেন না। তাহলে কি শিরিকের গুনাহ মাফ হওয়ার উপযুক্ত নেই? অবশ্যই মাফ হওয়ার উপযুক্ত। কেউ বুঝে আসছে যে আমি এত বছর ভুলেছিলাম। কাফেরের তোবা হলো যে সে কুফুরি করেছে, দেবদেবীর পূজা করেছে। যখন সে বুঝতে পেরেছে কোনো জীবনের কোনো এক পর্বে এসে সে বুঝতে পারলো যে আমি যেই কাজগুলা করেছি এগুলা তো শিরিক হয়েছে, এটা ঠিক হয় নাই, সাথে সাথে সে কুফুরি থেকে তোবা করে ঈমান এনেছে। ঈমান আনার কারণে তার অতীতের যে শিরিকের গুনাহ ছিল সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। তাইলে কাফেরের তোবা হলে ঈমান আনা। আর মুসলমান যারা মুসলমান, আগ থেকে মুসলমান, এক আল্লাহকে মানে, সাথে সাথে অন্য কাউকেও মানে, অন্য কাউকে সুস্থতার মালিক মানে, অসুস্থতার মালিক মানে, রিজিকদাতা মানে, সন্তানদাতা মানে, তাকে ক্ষমতার অধিকারী বানানোওয়ালা মানে, তাকে ক্ষমতার থেকে নামানোওয়ালা মানে, তাকে সম্মানদাতা মানে, তাকে অসম্মানদাতা মানে। মানুষকে, মাখলুককে সম্মানদাতা, অসম্মানদাতা, সন্তানদাতা, সন্তান না দেনওয়ালা, এবং খাদ্য দেনওয়ালা না দেওয়ানওয়ালা, সম্মান দেনওয়ালা না দেওয়ানওয়ালা, অন্য কাকে মেনেছে, আজীবন তাকে সেরকম মেনে আসছে, কিন্তু জীবনের কোনো এক পর্বে এসে সে বুঝতে পারলো আমার এই চাওয়াটা, এই মানাটা এটা ঠিক হয়নি, কারণ এই তো নিজ আল্লাহর দিকে মুহতাজ, নিজ আল্লাহর দিকে মুহতাজ, সে কিছুই করার অধিকার আল্লাহ পাক তাকে দেন নাই। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মিম্মান তাশা। আল্লাহ পাক পুরা সংবিধান একটা আয়াত নাজিল করে বুঝাই দিয়েছেন, কারো হাতে কোনো কিছু নেই। ইজ্জত দিতে পারে একমাত্র আল্লাহ। ইজ্জতের মালিক আল্লাহ তাআলা, ক্ষমতার মালিক আল্লাহ তাআলা, রিজিকের মালিক আল্লাহ তাআলা, সন্তান দাতার মালিক আল্লাহ তাআলা, জীবিত রাখার মালিক আল্লাহ, জীবিত মৃত্যু করার মালিক আল্লাহ, মৃতকে আবার জীবিত করেনওয়ালা মালিক আল্লাহ, তিনি সব কিছু করেন। আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করার মালিক আল্লাহ, জমিন থেকে ফসল উৎপাদন করার মালিক আল্লাহ। সবাই পারে। দেখেন, একটা পাখি সে জিন্দিগিতে তার জন্মই হাওয়ার মধ্যে, হামিং বার্ড না, হামিং বার্ড বা আরেকটা পাখি আছে, তার কোনোদিন সে জমিনের মধ্যে বসে নাই, সব সময় আকাশে উড়ে। এই রকম পাখিও আছে। বলে সে জমিন আকাশে উঠতেছে, জমিনে কখনো বসে নাই, পানিতেও কখনো নামে নাই, আকাশের মধ্যে তার জন্ম। মা পাখিটা যখন বাচ্চা ডিম দেয়, ওই ডিমটা জমিনে আসার আগে আগে সে বাচ্চাটা সেখানে আকাশের মধ্যে ফুটে সে উঠতে শুরু করে। সে ওই পাখি কখনো জমিনে নামে নাই যে পোকামাকড় খাবে, পানিতে বসে নাই যে পানি পান করবে, তার জন্মই আকাশে হাওয়ার মধ্যে, ওখান থেকে ডিম থেকে বের হয়ে সেও উঠতে শুরু করেছে এবং মরা পর্যন্ত উড়েছে। তাকে কে খাদ্য দিয়েছে? জমিনে বসতে এই কথা বুঝতে পারতাম যে সে জমিনে বসেছে, পোকামাকড় খেয়েছে, ধান খেয়েছে, চাউল খেয়েছে, পানি খেয়েছে, কিন্তু যে জিন্দিগিতে কোনোদিন মাটির টাচ করে নাই, মাটির মধ্যে বসে নাই, মাটির মধ্যে তার পা স্পর্শ করে নাই, তাকে কে রিজিক দিয়েছেন? শূন্য উড়ন্ত অবস্থায়, উড়ন্ত অবস্থায় তাকে কে রিজিক দিয়েছেন? সেই পাখির ব্যবস্থা কে করেছেন? তাহলে চিন্তা করতে হবে যে আমি যাকে রিজিকদাতা, যাকে সম্মানদাতা মনে করি, তিনি আসলে নন, একমাত্র আল্লাহ পাকে দিতে পারেন। যে অবস্থায় হোক, যে অবস্থায় হোক আল্লাহ ওই অবস্থায় রিজিক পৌঁছাইতে পারেন। তো সেই আল্লাহ তাআলার এরপর বলতেছেন যে এখন জীবনের কোন এক পর্বে এসে সে বুঝতেছে, আমি যাকে ইজ্জত দিয়ে দেনওয়ালা ভাবছিলাম, যাকে ক্ষমতায় বসানোর মালিক বলেছিলাম, যাকে সন্তানদাতা মনে করেছিলাম, আমি আসলে ভুলেছিলাম, সে তোবা করে ফেলছে। কাফেরের তোবা হলে ঈমান নিয়ে আসা, মোমেনের তোবা হলে যে সমস্ত শিরিক আমি করেছি ওই শিরিকগুলা ছেড়ে এক আল্লাহকে মেনে নেওয়া যে একমাত্র আল্লাহই সব কিছুর অধিকারী। সুবহানাল্লাহ, সমস্ত ক্ষমতার অধিকারী একমাত্র আল্লাহ তাআলা। এই কথা যখন বলবে, তওবা করবে, তার পিছনে সব গুনাহ মাফ হয়ে যাবে। তো এখন যে এখানে বলছে যে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক, শিরিক ছাড়া সব গুনাহ মাফ করে দিবেন। তাহলে আল্লাহ তাআলার কথা তো মিথ্যা হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার কথা সত্য, এটা হলো আখিরাতের মুআমালা। দুনিয়াতে যত গুনাহ আছে তোবা করলে মাফ, তোবা করলে মাফ। শিরিক হোক আর বেদাত হোক, সে ফিরে আসলে বেদাত করেছে, বুঝতে পারে নাই, শরীয়তের মধ্যে বাড়াবাড়ি করেছেন, কম করেছেন, বাড়াইছেন, শরীয়ত মনে করেছেন, কোনো হক্কানি উলামায়ে কেরামের সোহবতে যাওয়ার পর তার ভুল ভেঙে গেছে, আর ভুল ভেঙে যাওয়ার পরে সে তোবা করছে, তার গুনাহ মাফ। দুনিয়াতে যত যেই কোনো বিষয়ে গুনাহ হয়ে গেছে তোবা করেছে মাফ। কিন্তু শিরিক অবস্থায় যদি কেউ মারা যায় এবং অন্য অন্য গুনাহ করেছে, ওই গুনাহ তো তোবা করতে পারে না, আল্লাহ পাক চাইলে ওই গুনাহ মাফ করবেন, কিন্তু শিরিকের গুনাহ আখিরাতে মাফ হবে না। এটা হলো শিরিকের গুনার কথা বলছেন। এরপরে বলতেছেন তার আল্লাহ পাক শিখিয়ে দিচ্ছেন, ও আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিল্লাহি শাইআ, আল্লাহর এক আল্লাহর ইবাদত করো, আর অন্য কারো ইবাদত করিও না। ওয়ালা তুশরিকু বিল্লাহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শিরিক করিও না। তো কাফেররা তারা আবার কজ দেখাইতেছে আমরা আল্লাহ পাকের ইবাদত করি, আমরা গায়রুল্লাহর ইবাদত করি কেন জানো? এই আল্লাহ পাক তার আবার আয়াত নাজিল করে বুঝাই দিতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া, যারা নাকি এক আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে আউলিয়া বানিয়েছেন, ওলি বানিয়েছেন, ইবাদতের উপযুক্ত বানিয়েছেন। ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া, আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে মালিক বানিয়েছেন, ইবাদতের উপযুক্ত বানিয়েছেন। কেন বানিয়েছেন? তারা বলে যে ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা তাদের ইবাদত করি না। মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা তাদেরকে দেবদেবীকে দেবদেবীর ইবাদত করি না, তবে করি কেন? এই দেবদেবী আল্লাহর সাথে আমাদেরকে আল্লাহর নৈকট্য করে দিবেন, নাউজুবিল্লাহ। দেবদেবীর পূজা, গায়রুল্লাহর পূজা, শিরিকের পূজা, মাজার পূজা, যে যেই প্রকারের পূজা করে তারা বলে আমরা তাদের ইবাদত করি না, কিন্তু করি এই জন্য লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা এই জন্য করি, তাদেরকে এই জন্য সম্মান করি, তাদেরকে এই জন্য সেজদা করি, তাদের ইবাদত এই জন্য করি, তারা আল্লাহর সাথে আল্লাহ পাকের নৈকট্য করে দিবেন, আমাদেরকে আল্লাহর সাথে সাক্ষাৎ করায় দিবেন। দেবদেবীর পূজা করি কেন? যেন আল্লাহ তাআলার সাথে তারা আমাদেরকে কি করে দেন, পরিচয় করে দেন, নৈকট্যশীল করে দেন। ইলাল্লাহি জুলফা ইন্নাল্লাহ, এরপরে কি বলেন, ইয়াহকুমু ফীমা হুম ফীহি ইয়াখতালিফুন। আর আমাদের মধ্যে যেই সমস্ত বিষয়ে একতলাফ আছে, ওই একতলাফগুলো আল্লাহ তাআলা মিটাই দিবেন। এই জন্য আমরা দেবদেবীর পূজা করি। তাদের যুক্তি হলো এটা, যেই যুক্তি হবে তাদের যে ধারণা এসেছে ওই ধারণা মতে আল্লাহ তাআলা কোরআনে কারিমে আয়াত নাজিল করে তার জবাব দিয়ে দিয়েছেন। ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা ইন্নাল্লাহা ইয়াহকুমু বাইনাহুম ফীমা হুম ফীহি ইয়াখতালিফুন। যে সমস্ত বিষয়ে একতলাফ হয়েছে ওইগুলার হুকুম মীমাংসা আল্লাহ তাআলা করে দিবেন। এই জন্য দেবদেবীর মূর্তি মানুষ যারে পূজা করে আমরা এই জন্য করি যেন আল্লাহর সাথে আমাদের নৈকট্য করে দেয়, করে দিবে। আর আমাদের মধ্যে যে একতলাফ আছে এগুলাকে মিটাই দিবে। কয় এটা তো তাদের যে ধারণা, এই ধারণার ঊর্ধ্বে আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা বলছেন কোনো দেবদেবী আল্লাহর সাথে দেবদেবীকে পূজা করে এটা শিরিক, আর শিরিক কখনো আল্লাহর সাথে সন্ধি করতে পারে না, নৈকট্যশীল করতে পারে না, বরং আল্লাহর সাথে জুলুম করেছে, আল্লাহ থেকে দূরে সরে দিয়েছেন। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। ও আমার বেটা, ও আমার সন্তান, এক আল্লাহ ব্যতীত এক আল্লাহ ছাড়া আর কারোর সাথে শিরিক করিও না, নিশ্চয়ই শিরিক হইল জুলুম, মহা জুলুম, জুলম আজিম বলছেন, জুলম আজিম বলছেন। সুতরাং তুমি যেই যুক্তি দিয়ে দেবদেবীর পূজা করো, এটা কোনো যুক্তি হতে পারে না। এক আল্লাহ এমন নিষ্ঠুর নয় যে তুমি ইবাদত করবে আল্লাহর নৈকট্য হইতে যাবে, আল্লাহ তোমাকে দূরে ঠেলে দিবে। তুমি আল্লাহর নৈকট্য হইতে চাও, নৈকট্য হওয়ার পথ তো আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তুমি ভিন্ন পথে কীভাবে যাইতে চাও? তুমি যাইবা চিটাগাং শহরে, রাস্তা ধরেছে ঢাকার রাস্তা, তাহলে তো তুমি কখনোই চট্টগ্রাম শহরে পুষতে পারবে না। তুমি নৈকট্য হওয়ার জন্য চাইতেছ, কিন্তু তুমি এমন আমল করতেছো যে দূরে দূরে দূর থেকে দূরে বহু দূরে চলে যাইতেছ। নৈকট্য হওয়ার পথ কি আল্লাহ তাআলা বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিল্লাহি শাইআ। নৈকট্য হওয়ার পথ আল্লাহ বলেই দিয়েছেন, সবাই ওই কথা বলতেছেন। নৈকট্য হওয়ার পথ কি? ওয়াবুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিল্লাহি শাইআ, আর এক আল্লাহ ব্যতীত আর কারোর সঙ্গে শিরিক স্থাপন করিও না, অংশীদার স্থাপন করিও না। এটা হলো নৈকট্যশীলের পথ। আর তোমরা যে পথ পদ্ধতি অবলম্বন করতে চাইতেছ যে আমরা দেবদেবী গায়রুল্লাহর পূজা করি না, করি এই জন্য লিউকাররিবুনা ইলাল্লাহি যুলফা, তারা আমাদেরকে আল্লাহর নৈকট্য করে দিবেন। তারা কেন করবেন? আল্লাহকে অক্ষম?
আল্লাহ কি তোমাকে এমনি অসেতা ছাড়া তোমাকে কাছে টেনে আনতে পারে না? যত বুজুর্গ হয়েছেন, নবী রাসূল কেউ তো অসেতা ধরেও হয় নাই, দেবদেবীর মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক করে নাই, বরং আল্লাহ পাকের গোলামি করে করেই তারা আল্লাহর নৈকট্যশীল হয়েছেন। তারা আল্লাহর নৈকট্যশীল হয়েছেন আল্লাহর গোলামি করে, আল্লাহর হুকুম মেনে। তুমি যেই পথ অবলম্বন করতেছো ওই পথে কোনো দিন আল্লাহর নৈকট্যশীল হবে না, বরং তুমি ওই পথ অবলম্বন করলে তুমি আল্লাহ থেকে দূরে সরে যাবা এবং ওই অবস্থায় মৃত্যুবরণ করলে আবাদুল আবাদের জন্য তোমাকে জাহান্নামে জ্বলতে হবে। এই জন্য ভাই দুস্থ বুজুর্গ, যে আল্লাহ পাকের হুকুম মানা, আল্লাহকে এক আল্লাহ জানা, সমস্ত ক্ষমতার অধিকার আল্লাহ, সমস্ত আবাদতের মালিক আল্লাহ, সমস্ত গুণের মালিক আল্লাহ। তিনি যার কল্যাণ কামনা করেন, পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত জিন, সমস্ত ইনসান, সমস্ত দেবদেবী সবাই মিলে যদি চেষ্টা করো, আল্লাহ পাক যা বলবেন তাই হবে, তার ব্যতিক্রম তোমরা কেউ কোনো কিছু করার শক্তি রাখো না। যদি রাখতে আল্লাহ পাকের ইচ্ছা হলে একজনের ফয়সালা হয়েছে যে আজকে 12টা 1 মিনিট তার মৃত্যু হবে, সমগ্র বিশ্বের মানুষ এক হয়ে গেছে, সমস্ত শক্তিকে এক জায়গায় একত্র করা হয়েছে, সমস্ত দেবদেবীকেও একত্রে করা হয়েছে, জিন এবং ইনসান মিলেও যদি চেষ্টা করে ওই লোকটার মৃত্যুকে 1 মিনিট 12টা 1 মিনিট থেকে 2 মিনিটে নিতে কেউ পারবে না। কেউ পারবে? পারবে না। যে আল্লাহর হুকুম হয়ে গেছে এই লোকটা মৃত্যুবরণ করবে শুক্রবারে জুমার দিন 12টা 1 মিনিটে, এক সেকেন্ডও সমস্ত শক্তি প্রয়োগ করে এক সেকেন্ডও দেরি করতে পারবে না, এক সেকেন্ড আগেও তার মৃত্যুকে নিয়ে আসতে পারবে না। সমগ্র শক্তি। তাহলে বোঝা যায় যে সমস্ত শক্তি ক্ষমতার মালিক একমাত্র যিনি, তিনি একমাত্র ইবাদতের উপযুক্ত, আর তার কাছে চাওয়া দরকার, তিনি যিনি মুহতাজ নন কারো দিকে। কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, বলে দেন এক আল্লাহ, আল্লাহুস সামাদ তিনি বেনিয়াজ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো কারো থেকে জন্ম নেন নাই, তাকেও কেউ জন্ম দেন নাই, তার শ্বশুরিও নাই, শাশুড়িও নাই, আত্মীয় স্বজন কেউ নাই। এ আল্লাহ পাকের নসল কি বংশ বিস্তার সব কিছু এক সূরার মধ্যে বলে দিয়েছেন। মানুষ এরকম প্রশ্ন করে। সুতরাং আসেন যে সব কাজের ক্ষেত্রে এই কথা বলবো যে এই কাজ সমস্ত কাজ আল্লাহ চাইলে হবে, আল্লাহ না চাইলে হবে না। আল্লাহ চাইলে সুস্থ হব, আল্লাহ না চাইলে সুস্থ হব না। আল্লাহ চাইলে জীবিত থাকতে পারবো, আল্লাহ চাইলে না চাইলে জীবিত থাকতে পারবো না। সমস্ত কল্যাণের মালিক আল্লাহ, অকল্যাণের মালিকও আল্লাহ। সমস্ত কেউ কারো ক্ষতিও করতে পারে না, কেউ কারো উপকারও করতে পারে না, এক আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া। সুতরাং শিরিকটা হলো সবচেয়ে খারাপ, শিরিকটা হলো সবচেয়ে খারাপ। আর ওই শিরিক থেকে মুক্ত করার জন্য নবী রাসূল এসেছেন। এই জন্য শিরিক হলো জুলমে আজিম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জুলমে আজিম থেকে, শিরিক থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেঁচে আল্লাহ পাকের রাজি মতো ইবাদত করার এবং আল্লাহর রাজি খুশি মতো চলার জন্য তৌফিক দান করো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।